বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের জেলা বগুড়া, আর এই মুহূর্তে নন্দীগ্রাম থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি শুধুমাত্র নন্দীগ্রামে এখন আসছি এই যে এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য, কারণ যখন আমি খাবার দেই আর মাছগুলো খেতে আসে, তো এইটা দেখতে পারাটাই মনে হয় যে আমার সমস্ত সুখ বা আনন্দের কাজ। তো সেটা দেখার জন্য আসছি। আর আমি কিন্তু আপনাদের সাথে সেই কারণে খুব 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 ছোট করে এটা শেয়ার করে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে সামান্য কিছু সিন সিনারি দৃশ্য উপভোগ করেন। আর এই যে কীভাবে খাবার দেওয়া হচ্ছে এভাবে দিয়েই আনন্দ পাচ্ছি। সাহেব দিচ্ছে আর আমি দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।